আজকের ব্রেকফাস্টে হচ্ছে চাউমিন। এ দেখো আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ ভাজা চলছে। এবার এটার মধ্যে ডিম দেব, ডিম দিয়ে চাউমিনটা ভালো করে ভাজা হয়ে গেছে, গলেও এসছে। এবার এটা আমাদের দুখানা ডিম দিয়ে একটু ভেজে চাউমিনটা দিয়ে ম্যাগি মশলা দিয়ে ব্যাস নামিয়ে নেবো। আর একবার চা বসাবো। দিনও মাঝে মাঝে আমার হাজব্যান্ডকে যেতে হয় অফিস, তো সকাল সকাল আটটার সময় বেরিয়ে গেছে দরকারে, তো আসবে। চা খাইনি, আমাদের একবার চা খাওয়া হয়ে গেছে, তো আর একবার চা বসাবো চাউমিনের সাথে। আর ঘরের কাজও করতে আসবে আমার হাউস হেল্পার। তার আগে হয়ে যাবে ব্রেকফাস্টটা, তারপরে লাঞ্চের দিকে যাব। চাউমিনটা হয়ে এসছে, আর একটু ভাজা ভাজা করবো, তারপর দেবো খেতে মেয়েকে। হ্যাঁ, চা বসিয়ে দিয়েছি আর একবার। খেয়ে বল সব ঠিক, সস তো নেই, আগে মেয়েকে দিলাম। ঠিক আছে, সস নেই। আমি এখন আমার বরকে একবার ফোন করব, কখন আসে দেখি। ওর সাথেই খাবো, একটা দিন সুযোগ পাই তো ওর সাথেই খাবো ব্রেকফাস্টটা। চলো অন্যান্য কাজগুলো করে নিই। এগারোটা তেরো বেজে গেছে বন্ধুরা। আমার বরকে আমি ফোন করে জিজ্ঞেস করলাম যে তুমি কত তাড়াতাড়ি আসছো, বলছে আমার টাইম লাগবে, আমি আর পাচ্ছি না, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, তাই আমি খেয়ে নিচ্ছি। ও যখন আসবে আসবে, ওর বারোটা বাজবে। তো তোর ব্রেকফাস্টের টাইম বারোটা। কি রান্না করব কিচ্ছু নেই ফ্রিজে, না মাছ না চিকেন। চিকেন আনবে তারপর করবো। আমি বলেছি একটু শিঙি মাছ আনতে, এটাও বলে দিচ্ছি শিঙি মাছ আনলে কাঁচকলা অবশ্যই আনবে, কাঁচকলা দিয়ে ভালো লাগে তাই না? তোমরা কি বলো? চলো খেয়ে নিই, তারপর রান্না মনে হচ্ছে আজকে দেরি হবে, করে দেখা হবে। এখন বাজে কটা? সাড়ে বারোটা। এই এখন আনলো চিকেন আর এই যে শিঙি মাছ। কাঁচকলা আনতে ভুলে গেছে, বললাম যাও কাঁচকলা এনে দাও, কাঁচকলা ছাড়া ভালো লাগে না। এটাও আজকে রাঁধবো, এটা অল্প রাঁধবো আর বাকি একটু রেখে দেবো। চলো ঝটাফট রান্নাটা করে নিই, আগে ভাত বসাবো বন্ধুরা। সমস্ত বাসন কোসন ধুয়ে গেছে, এগুলো গোছাবো, গুছিয়ে ভাতটা আগে বসিয়ে দিই, রান্না হওয়ার পর দেখাচ্ছি আমি রান্নার রূপ রং যা হবে সেটা দেখা। এটা বেজে গেছে, আমার এখনও রান্না দেখো হয়নি। দুটো কড়াইতে বসিয়ে দিয়েছি ঝপাঝপ। এটা হচ্ছে মাংসের আলু ভাজা হচ্ছে, এখানে কাঁচকলা আলু দিয়ে জিরে আদা বাটা, কালো জিরে ফোড়ন কষানো হচ্ছে। এবার জল দেবো, জল দিয়ে মাছটা পরে ছাড়বো একটু পরে। খেতে খেতে তিনটে বাজে, পৌনে তিনটে বাজে বন্ধুরা। এখন এই রান্না কমপ্লিট হলো। যেখানে ভাত হয়েছে, এখানে হচ্ছে আলু কাঁচকলা দিয়ে শিঙি মাছের ঝোল, জিরে আদা বাটা দিয়ে পাতলা করে ধনে পাতা দিয়েছি। আর এখানে হচ্ছে চিকেন কষা। দেখতে তো হেভি হয়েছে। তা দুপুরবেলা খেয়ে বলবে সবাই কেমন হয়েছে। স্নানে যাবো, স্নানে দিয়ে একটু ফ্রেশ হবো, তোমরা সবাইকে খেতে দেবো। চলো আজকের মতন ভিডিওটা এখানেই, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। টাটা।